আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখেন আকাশটা কত সুন্দর লাগছে। আজ বৃষ্টি নেই, সকালে সুন্দর রোদ্দুর উঠেছে। প্রথমে সকালে মেয়েকে নিয়ে তার মেয়ের ব্যাজে নিয়ে যাচ্ছি। যাওয়ার সময় আকাশটা খুব ভালো লাগছিল। আর প্রতিদিন এই যে দেখতে পাচ্ছেন এই পাগলটা এখানে বসে থাকে, আমার খুব ভয় লাগে। যাই হোক, মেয়েকে বেজে দিয়ে আমি একটু হাঁটাহাঁটি করি আর একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, আকাশটা একদম মেঘলা আকাশ, সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। মেয়েকে ব্যাচ থেকে বাড়ি নিয়ে এসে দুজন খেয়ে নিলাম, একটু সকালে নাস্তা করলাম, ভাত আর হচ্ছে গরুর মাংস ছিল তাই খেয়ে নিয়েছি। আর আগের দিন ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের কাজটা কমপ্লিট হয়নি, আজ আবার ব্যাংকে যাব। এজন্য সকাল সকাল খেয়ে দিয়ে সব গোছগাছ করে ব্যাংকে যাওয়ার জন্য রওনা দিব। আমাদের মহিলাদের সংসারও সামলাতে হয়, বাইরের কাজ যে প্রয়োজনীয় কাজগুলো থাকে সেগুলো আমাদের সামলাতে হয়। আমরা ঘরও দেখি, বাইরেও দেখি। সকালে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে আমরা গোছগাছ করে ব্যাংকের জন্য রওনা দিলাম। আমি যেখানে যাই আমার মেয়ে এবং আমার এই ননদটা আমরা একসাথে যেখানে যাই একসাথে যাই, খুব ভালো লাগে। আজ পরীক্ষা ছিল, এইচএসসি পরীক্ষা ছিল, এই জন্য সব অভিভাবকরা বসেছিল। আজ সকালটা থেকে খুব সুন্দর, কেননা রোদ উঠেছে, বৃষ্টির পরে রোদ উঠতে খুব ভালো লাগে। আমার মেয়ে আর ননদটা হেঁটে আসছে, আমরা ব্যাংকে চলে আসছি। এসেই দেখি ব্যাংকে প্রচুর ভিড়, বাবা বন্ধ থাকার কারণে প্রচুর মানুষ ছিল। তারপরেও আমাদের প্রয়োজনীয় কাজটা ঠিকঠাকভাবে করে নিলাম, করে তারপরে কাগজপত্র জমা দিয়ে আমি ব্যাংকের কাজটা মূলত আমার স্টার সেট আপ এসেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। ব্যাংকের কাজটা করতে অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় 2-2.5 ঘন্টা ব্যাংকে ছিলাম। কাজটা ঠিকঠাক করে তারপরে চলে আসলাম। এসে দেখি এসএসসি পরীক্ষার্থী সব অভিভাবকরা দাঁড়িয়ে আছে তাদের বাচ্চাদের রিসিভ করার জন্য। এখন এই দোকানটা আসলাম, একটা বোরখা নিব, একটা বোরখা নিয়েই যাব। কোন বোরখা নিব বুঝতে পারবেন, আমি এই বোরখাটাই নিয়েছিলাম, খুব ভালো হয়েছে বোরখাটা, খুব সুন্দর। আর এসে দেখে পরীক্ষার্থীরা সব বেরিয়ে এসেছে, তাদের অভিভাবকরা তাদেরকে নিয়ে যাচ্ছে। যেখানে যাই আমরা এই তিনজনই যাই। এখন আবার একটা ব্যাংকে চলে আসলাম। আমার আজ মূলত ব্যাংকের কাজ ছিল, আমি এখানে আমাদের একটা কাজ ছিল, সেই কাজের জন্য চলে আসলাম। একটু বসে এখন দেখি নামাজের বিরতি, তাই বসে সব কাগজপত্রগুলো রেডি লেখালেখি করলাম। তারপরে কাজটা কমপ্লিট করে বাড়ির দিকে চলে আসলাম। এখন খুব খিদা লেগেছে, তাই একটু হোটেলে ঢুকলাম। আমরা একটু ফাস্টফুড ধরনের খাবো। আমরা হালকা জাতীয় খাবার খেয়েছিলাম, সিঙ্গারা, সমোসা আর আছে ভেজিটেবল স্যান্ডউইচ খেয়েছিলাম। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ির দিকে।
বাহিরে বেরিয়ে দেখি প্রচণ্ড মেঘ হয়েছে আর বাতাস ছেড়ে দিয়েছে। তারপর আমরা সবাই বাড়ির দিকে রওনা দিলাম তাড়াহুড়ো করে। দেখেন অনেক মেঘ হয়েছে। আমরা ভ্যানে যখন ছিলাম তখনও ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, আর বাড়ি আসতে আসতে একদম ভিজেই গিয়েছিলাম, অনেক জোরে জোরে বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছিলো। যাই হোক, এখন বৃষ্টির জন্য বাড়ি চলে আসলাম। দেখেন অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাড়ি চলে এসে দুপুরে রান্না করব। আজ তাড়াহুড়ো করে অল্প কিছু রান্না করব। এখন রান্না করেছিলাম আজকের কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, কাঁঠালের বিচি আর হচ্ছে পুঁইশাক দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম। খেতে খুব মজা লেগেছিল। যে কষ্ট করে আসার পরে রান্না করে খাওয়ার মজাই আলাদা। রান্না দুইটা অনেক মজা হয়েছিল। আর এই পোশাকটা হচ্ছে আমার লাগানো পোশাক, খেতে খুব মজা। নিজেদের লাগানো গাছ যে কোনো সবজি খেতেই মজা লাগে। খুব সুন্দর হয়েছিল। আমার আসলে এই পুঁইশাক গাছটের পুঁইশাকগুলো খেতে খুব মজা হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আরও নতুন নতুন ভিডিও আছে, সেগুলো দেখার জন্য সবাই আমার পাশে থাকতে হবে। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে খুব ক্ষুধা লেগে গিয়েছিল, যে মহিলারা বাড়িও সামলাতে হয়, বাইরেও সামলাতে হয়। এখন খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে। রান্না দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। মাশাআল্লাহ, নিজে রান্না বলে বলছি না, আসলে শাকভাজিটা খুব মজা লেগেছিল আর কচুরলতি তরকারিটাও খুব মজা লেগেছিল। আর একটু আলু ভর্তা করে নিয়েছিলাম। এখন খাবো, অনেক ক্ষুধা লেগে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই এভাবে দোয়া করবেন, আমার জন্য ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।